ঈদে ঘোরার জন্য কোনো জায়গা খুঁজে পাচ্ছি না, তাই সিদ্ধান্ত নিলাম লক্ষীপুর কুশাখালী স্টার পার্কে যাওয়ার জন্য। তো অবশেষে চলে আসলাম আমরা গাড়িতে। গাড়িতে চলে কিছুটা পথ এগিয়ে যেতে হয়। দেখতে পাচ্ছেন আমরা অনেকেই চলে যাচ্ছি এখানে, দেশের বিভিন্ন স্থান থেকে এই জায়গাটা উপভোগ করতে আসে। শুধু তাই নয়, আপনারা ভিতরে গেলে এবং কারা কারা আসছে সেই উপলক্ষে আপনার আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে লক্ষীপুর স্টার পার্কে, যেখানে চিত্রনায়ক অমিতাভ বচ্চন, চিকন আলী এবং মৌসুমী, হারুন কে সিন্দার আরও অনেকে আসেছে যা এই পার্কিং দেখার জন্য। তো আমরাও চলে আসলাম, প্রায় দেখতে দেখতে অনেকটা পথ এগিয়ে আমরা চলে আসলাম আজকে লক্ষীপুর স্টার পার্কে। অনেকটা সময় গাড়িতে বসে থাকতে থাকতে অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যে লক্ষীপুর স্টার পার্কে। চাচা একটা টিকিট দিন তো, ওয়ান পিস ওয়ান পিস। চাচা দেন তো, এটা এন্ট্রি করে দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই তো বন্ধুরা আমরা চলে আসলাম স্টার পার্কে, যা এটার ভিতরে সৌন্দর্যের প্রশংসা করলে অনেক তুলনা করা যায়, কিন্তু দেখতে পাচ্ছেন আমরা ঘুরে ঘুরে কি কি হচ্ছে, কারা কারা আসবে, কি কি আছে এটার ভিতরে, আমরা ঘুরে ঘুরে পুরোটা সময় এই পার্কের ভিতরে কাটাবো। ইনশাল্লাহ চেষ্টা করব আপনারা কাটানোর জন্য। ইতিমধ্যে এবং এর আগে যারা যারা এই পার্কে এসেছেন সবের পোস্টার দেখাতে পারছেন এখানে লাগানো আছে। আপনারা অনেকেই এখানে এসে এই আনন্দগুলো উপভোগ করতে পারছিলেন। পুরো পার্ক ঘোরার পরে আমরা চলে আসলাম, এখানে কিছুটা ভূতের বাড়ি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে অনেক ভূত এবং ভিতরে অনেক ভূতের শব্দ তৈরি করা হচ্ছে, যা ভূতের বাড়ির মতন কম্পন সৃষ্টি হচ্ছে।
অবশেষে পুরা পার্কের ভ্রমণটা দেখে আমরা চলে আসলাম স্টেজে, যেখানে গান এখন বিভিন্ন ধরনের কৌতুক অনুষ্ঠান হবে। দেখতে পাচ্ছেন আমার পাশে বরিশালে মনু সবুজ ভাই এবং আমার এ পাশে আছে হারুন কেসিন্দার, যিনি আমাদের প্রধান মেহমান আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে নায়িকা বৃষ্টি অ্যান্ড অমিত হাসান স্টেজে গান করতেছে। এই যে দেখতে পাচ্ছেন অমিত হাসান আমাদের সামনে এসে উপস্থিত হয়েছিলেন। তো বন্ধুরা, এই আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।